সি প্রোগ্রামিং এর দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেশ কিছু বেসিক সি প্রোগ্রাম সমাধান করব। বেশ কিছু সাধারণ বেসিক মানের কিছু গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। যেমন আমরা একটা এক্সাম্পল উঠায় রাখছি, সেটা হচ্ছে সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর। মানে একটা সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের জন্য আমরা একটা সি প্রোগ্রাম লিখব। তো এটার সমীকরণটা হচ্ছে এরকম যে এফ ইকুয়াল টু, এফ মানে হচ্ছে ফারেনহাইট আর সি মানে হচ্ছে সেন্টিগ্রেড। তাহলে আমাকে একটু বলো যে এই যে সমীকরণটা আছে, এই সমীকরণের মধ্যে আমার ইনপুট হচ্ছে সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড হচ্ছে আমার ইনপুট, আর এই যে এফ বা ফারেনহাইট এটা হচ্ছে আমার আউটপুট। তাহলে একটা ইনপুট পাইলাম, একটা আউটপুট পাইলাম, আর 9, 5, 32 এরা হচ্ছে অ্যাজ ইউজুয়ালি ধ্রুবক বা এদের মানের কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে আমার চলক লাগবে কয়টা? যেটা ইনপুট নিব বা যেটার মান আমি জানি না, যেটা ইউজার থেকে ইনপুট নেওয়া লাগবে বা ক্যালকুলেশনের সময় অ্যাসাইন করা লাগবে, সেই ধরনের জিনিসগুলোকে আমরা চলক বলি বা ভেরিয়েবল বলি। তাহলে এখানে ভেরিয়েবল লাগতেছে হচ্ছে দুইটা। তো নর্মালি গত ক্লাসটা যারা করেছো তারা সবাই জানো আমার যেহেতু ইনপুট এবং আউটপুট লাগবে, তার মানে আমরা প্রোগ্রামের মধ্যে প্রথমে প্রিপ্রসেসর ডাইরেক্টিভ দিয়ে বা ইনক্লুডের মাধ্যমে stdio.h নামের যে হেডার ফাইলটা আছে, এই হেডার ফাইলটাকে আমরা প্রথমে যুক্ত করে নিব। তারপরে আমরা দিব হচ্ছে আমাদের বাধ্যতামূলক যে ফাংশনটা রয়েছে সেটা হচ্ছে মেইন। আমরা সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। আচ্ছা, এখন থেকে এই প্রোগ্রামটার মধ্যে একটা জিনিস দেখো, যেহেতু ভাগ করার একটা বিষয় আছে, গুণ করার একটা বিষয় আছে, তার মানে ফলাফলটা ফ্লোটিং পয়েন্টে আসার সম্ভাবনা খুব বেশি। তো এই ক্ষেত্রে আমরা আমাদের ডেটা টাইপ হিসেবে নির্বাচন করব হচ্ছে ফ্লোট। কারণ আমরা যদি এখানে ফ্লোট না ব্যবহার করে আইএনটি ব্যবহার করি, তাহলে সে রেডিক্স পয়েন্টের পরে যে মানগুলো থাকবে বা যে ভগ্নাংশযুক্ত যে সংখ্যা অংশটা থাকবে এটাকে সে ইগনোর করবে। তার মানে ফলাফলের মধ্যে একটা কি বলে একটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে বা একুরেট মান না আসার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা এই ধরনের ক্যালকুলেশনের মধ্যে সবসময় চেষ্টা করবো হচ্ছে ফ্লোট ব্যবহার করার জন্য। আমার চলক লাগবে দুইটা, একটা হচ্ছে এফ আর একটা হচ্ছে সি। তারপরে একটা সেমিকোলন দিলাম, তারপরে দুইটা চলক খালি হয়ে গেল। আমরা ইনপুট নিব হচ্ছে সেন্টিগ্রেডের মান বা সি এর মান। তাহলে ইনপুট নেওয়ার জন্য আমরা ব্যবহার করি হচ্ছে স্ক্যানএফ। ফ্লোট যেহেতু আছে তার মানে পার্সেন্টেজ এফ হচ্ছে আমার ফরম্যাট স্পেসিফায়ার, একটা কমা দিলাম, এন্ড চিহ্ন দিলাম এবং এখানে সি দিলাম। তাহলে এই মুহূর্তে আমরা সেন্টিগ্রেড তাপমাত্রার মানটা জানি। এটাকে আমরা কিভাবে কনভার্সন করব? খুব সিম্পল, এফ ইকুয়াল টু প্রথমে সেন্টিগ্রেডকে আমরা গুণ করব 9 দিয়ে, এটাকে ভাগ করব 5 দিয়ে, তারপর এটার সাথে 32 অ্যাড করে দিব। তাহলে এই যে ক্যালকুলেশনটা হলো, এই ক্যালকুলেশনের মাধ্যমে বা এই প্রসেসিং এর মাধ্যমে আমরা এফ এর মধ্যে মানটা রাখলাম। তার মানে এই মুহূর্তে ফারেনহাইট তাপমাত্রায় মানে যে রূপান্তরিত মানটা সেটা এফ এর মধ্যে রয়েছে। তাহলে এফটাকে আমরা আউটপুট হিসেবে দেখাই দিলাম percentage f comma capital F দিয়ে আমরা সবাই জানো যে টার্মিনেশনের জন্য রিটার্ন জিরো ব্যবহার করতে হয়, আমরা রিটার্ন জিরো ব্যবহার করে দিলাম। তাহলে আমাদের এই প্রোগ্রামটা হয়ে গেল। চলো এরকম আরো কয়েকটা সিমিলার প্রোগ্রাম আমরা দেখার চেষ্টা করি। আমরা আরেকটা সমস্যার সমাধান করব, সেখানে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করবো। আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য জানি যে আমাদেরকে পায়ের মানের সাথে যে ব্যাসার্ধটা থাকে বৃত্তের, তার স্কোয়ারটাকে গুণ করতে হয়। তাহলে এভাবে তো আর সরাসরি আমরা চলক নিতে পারছি না, তো এই সমীকরণটাকে আমরা কি করব, আমাদের সি প্রোগ্রামের স্ট্রাকচার অনুযায়ী, অপারেটর অনুযায়ী এটাকে বানানোর চেষ্টা করবো। ধরো বৃত্তের ক্ষেত্রফলটাকে আমরা, যেহেতু এটা একটা আউটপুট, এটাকে একটা চলকের মধ্যে নিলাম, এটার নাম দিলাম হচ্ছে আমরা এরিয়া ইকুয়াল টু পায়ের মান আমরা সবাই জানি, বেশি অঙ্ক ধরা দরকার নাই, 3.14 এই পর্যন্তই চলবে, আরো বড় হয় তোমরা সবাই জানো। তারপরে গুণ চিহ্নটা দিতে হবে আমার হচ্ছে স্টারের মতো করে, আর ব্যাসার্ধটা রেডিয়াস যেহেতু এটাকে আর ধরলাম আমরা, আর এটার উপর একটা স্কোয়ার দিলাম। এই হচ্ছে আমার অবস্থা। এখন কথা হচ্ছে যে স্কোয়ার চিহ্নটা আমি কিভাবে ব্যবহার করব। স্কোয়ারটা ব্যবহার করার সরাসরি কোনো পথ নাই, কারণ যেহেতু উপরে স্কোয়ার লেখা যাবে না, তাই আমরা জানি যে স্কোয়ার মানে কি, আর ইন্টু আর, দুইটা আর গুণ করলেই আর স্কোয়ার হয়। তাহলে মোটামুটি আমরা সি প্রোগ্রামিং এ ব্যবহার উপযোগী করে আমাদের সমীকরণটাকে বানায় নিলাম। তো চলো এটার জন্য আমরা প্রোগ্রামটা লিখে ফেলি। প্রথমে আমরা কি করব, ইনক্লুড stdio.h main, আমরা এইখানেও ফ্লোট ব্যবহার করব। আমার চলক রয়েছে দুইটা, একটা হচ্ছে এরিয়া আর একটা হচ্ছে রেডিয়াস। তাহলে আমরা একটা চলক নিলাম এরিয়া, কমা দিলাম, আরেকটা চলক নিলাম আর। এখন তুমি বলতে পারো স্যার আর তো দুইবার আছে, আর দুইবার থাকলে কি হবে, চলক তো একটাই, একই চলক বিভিন্ন জায়গায় আমরা কল করতে পারি। তা আমরা ইনপুট নিব হচ্ছে রেডিয়াসের মানটা, তাহলে percentage f comma and r নেওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এরিয়ার ভেতরে এই মানটা ক্যালকুলেশন করে রেখে দিব। এরিয়া ইকুয়াল টু হচ্ছে 3.14 ইন্টু আর ইন্টু আর দিয়ে আমরা একটা সেমিকোলন দিলাম, এটাকে আমরা প্রিন্ট করে ফেললাম বা প্রিন্ট এফ লিখলাম পার্সেন্টেজ এফ কমা এরিয়া এবং লাস্টে টার্মিনেশনের জন্য রিটার্ন 0। দেখো আমরা খুব ইজিলি যে কাজটা করলাম যে আর স্কোয়ারকে আমরা আর ইন্টু আর এই আকারে প্রকাশ করতে পারি, কিংবা কখনো যদি এরকম জিনিস আসে যে মনে করো r to the power 7, তাহলে আবার কি করতে হবে, r into r into r into r into, কয়টা হয়েছে, একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এইভাবে লেখা লাগবে, ঠিক না? কোনো কারণে যদি এরকম হয় 7 পাওয়ার আর, তাহলে কি করব?
তার মানে এটার একটা সমাধান লাগবে আমাদের জন্য, যে এই জিনিসটাকে আমরা এইভাবে ছাড়াও আরেকটা ফর্মুলায় ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে একটা ফাংশন ব্যবহার করা লাগবে। আমি এই প্রোগ্রামটা মুছে ফেলি, কারণ প্রোগ্রামটাকে আবার নতুন ভাবে আরেকটা স্টাইলে আমরা করব। এই পাওয়ার দেওয়ার জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করে থাকি। এই ফাংশনটাকে আমরা বলি হচ্ছে POW দিয়ে একটা ফাংশন রয়েছে পাওয়ার নামে। এটা অনেকটা এরকম যে আমরা সাপোজ যদি আর স্কোয়ার কে ডিফাইন করতে চাই এই ফাংশনের মাধ্যমে, তাহলে লিখবো হচ্ছে পাওয়ার আর কমা 2, ঠিক আছে? তার মানে বেসটা হবে হচ্ছে সামনে আর পাওয়ারটা হবে হচ্ছে উপরে। তো এই আকারে লিখতে পারি, কিংবা যদি 7 এর পাওয়ার আর হয় তাহলে কিভাবে লিখতে পারি আমরা? পাওয়ার 7 কমা আর। তাহলে তুমি এভাবেও লিখতে পারো জিনিসটা, তুমি এভাবেও লিখতে পারো জিনিসটা। এখন পাওয়ার হচ্ছে একটা ফাংশন, এবং আমি প্রথমেই বলেছি যে আমরা যতগুলো ফাংশন ব্যবহার করব সবগুলোই হবে হচ্ছে a kind of library function. তাহলে পাওয়ার একটা ফাংশন, এবং এই ফাংশনটা যদি ব্যবহার করতে হয় তাহলে আমাকে একটা হেডার ফাইল ব্যবহার করতে হবে। এটার নাম হচ্ছে math.h। তাহলে এই প্রবলেমটা আমরা সলভ করব আবার নতুন করে পাওয়ার নামের যেই ফাংশনটা রয়েছে সেই ফাংশনটা ব্যবহার করে। তো চলো একটু ভিন্নভাবে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি। তাহলে এখানে আর আর ইন্টু আর লিখলাম না, আমরা এখানে লিখে ফেললাম কি আর স্কয়ার। তাহলে সেক্ষেত্রে ওই কমনলি যেহেতু ইনপুট এবং আউটপুট থাকবে, তাহলে আমরা প্রিপ্রসেসর ডাইরেক্টিভ দিয়ে stdio.h কে ইনক্লুড করে ফেললাম। আবার যেহেতু math.h আছে, যেহেতু আমি পাওয়ার ব্যবহার করব এখানে, তার মানে এইখানে আমি নিয়ে নিলাম হচ্ছে math.h। এখন হচ্ছে মেইন। আমার মনে হয় কনসেপ্টটা তোমরা ক্লিয়ার, যে যদি কোনো কারণে পাওয়ার আমার ব্যবহার করতে হয়, পাওয়ার ফাংশনটা যদি ব্যবহার করতে হয়, তাহলে আমাকে math.h নামের যে হেডার ফাইলটা আছে এটাকে যুক্ত করতে হবে। এখন নর্মালি আগের মতোই প্রোগ্রামটা হবে যে ফ্লোট দুইটা চলক রয়েছে, একটা হচ্ছে এরিয়া আর আরেকটা হচ্ছে আর। আমরা একটা ইনপুট নিলাম, এটা হচ্ছে scanf %f comma and r, যেহেতু আর এর মানটা আমরা ইনপুট নিব, এবং এরিয়ার মানটাকে আমরা ক্যালকুলেশন করব কিভাবে, 3.14, যেহেতু পাইয়ের মান 3.14 into power r comma 2, তাহলে আর দুইবার আর গুণ দিতে হবে না। এর রেজাল্ট এখানে চলে আসলো। এটাকে আমরা প্রিন্ট এফ করব, কিভাবে করব, percentage f comma area return 0। আমার মনে হয় তোমরা কনসেপ্টটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, ঠিক না? তো চলো আরেকটা প্রবলেম আমরা সলভ করি। এভাবে প্রবলেম সলভ করতে করতে নতুন নতুন ফাংশন শিখবো এবং কিভাবে প্রোগ্রামটাকে প্রপারলি তৈরি করা যায়, একটা ভালো প্রোগ্রাম তৈরি করা যায়, সেটা আমরা শেখার চেষ্টা করব। আমরা এখন একটা প্রোগ্রাম তৈরি করব, সেখানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব এবং ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব আমরা কিভাবে? তিনটা বাহুর মান ইনপুট নিয়ে। একটা ত্রিভুজের তিনটা বাহু থাকতে পারে, তিনটা বাহুর মান ইনপুট নিয়ে কিভাবে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যায় সেই প্রবলেমটা সলভ করব আমরা। তোমরা সবাই জানো যে এই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে যে রুট ওভার এস। এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, এস মানে হচ্ছে কি ত্রিভুজের অর্ধ পরিসীমা, আর এ বি সি এগুলা হচ্ছে তিনটা বাহু। তার মানে আমাদের কয়েকটা কাজ করা লাগবে। এক হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা বের করতে হবে, তারপর এই ক্যালকুলেশনটাকে আমাদের সমাধান করতে হবে। আচ্ছা, ক্ষেত্রফলের জন্য আমরা একটা চলক ডিক্লেয়ার করে নিই, এটার নাম ধরলাম হচ্ছে আমরা এরিয়া। তাহলে জিনিসটা আমরা কিভাবে সলভ করতে পারি? এখানে দেখো যে একটা রুট ওভার চিহ্ন আছে। যদি রুট ওভার কোনো কিছুর উপর দিতে হয় তাহলে আমরা যেই ফাংশন, একটা ফাংশন ব্যবহার করবো আর কি, আমরা নতুন একটা ফাংশন শিখবো এখন। এই ফাংশনটাকে আমরা বলি হচ্ছে sqrt। এই ফাংশনটা আমরা ব্যবহার করবো কিভাবে খেয়াল করো, যে মনে করো আমাদের কাছে এখানে আছে রুট ওভার এ, তাহলে এটাকে ফাংশনের মাধ্যমে আমরা লিখতে পারি এভাবে sqrt দিয়ে ব্র্যাকেটের ভেতরে এ। এবং তুমি যদি এটা একটা লাইব্রেরি ফাংশন অবশ্যই, এর আগে আমরা পড়েছিলাম হচ্ছে পাওয়ার একটা ফাংশন শিখেছিলাম, আর এখানে এখন শিখলাম হচ্ছে স্কোয়ার রুট নামের একটা ফাংশন। এই ফাংশনটাও যদি তুমি ব্যবহার করতে চাও কোনো কারণে তোমার প্রোগ্রামের মধ্যে, তাহলে তোমাকে হেডার ফাইল হিসেবে যুক্ত করতে হবে math.h। তাহলে স্কোয়ার রুট এবং পাওয়ারের জন্য আমরা একটা নতুন হেডার ফাইলের নাম শিখেছি, এটার নাম হচ্ছে math.h। চলো এই বিষয়টাকে আমরা একটু সলিউশন করার চেষ্টা করি। আমরা শুরু করব হচ্ছে প্রি প্রসেসর ডাইরেক্টিভ দিয়ে হ্যাশ ইনক্লুড stdio.h। কেন stdio.h? কারণ আমার ইনপুট নেওয়া লাগবে এবং আউটপুট প্রদান করা লাগবে। এবং যেহেতু আমি স্কোয়ার রুট ব্যবহার করব, তার মানে আমি আরেকটা হেডার ফাইল ইনক্লুড করব, সেটার নাম হচ্ছে math.h। কোনোভাবেই কিন্তু এগুলাকে তুমি ক্যাপিটাল লেটার ব্যবহার করতে পারবে না, এবং ক্যাপিটাল লেটার এই কারণে ব্যবহার করতে পারো না, তোমরা সবাই জানো যে কত ক্লাসে আমি বলেছি যে সি প্রোগ্রামিং হচ্ছে একটা কেস সেন্সিটিভ ভাষা, সেখানে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার সম্পূর্ণ আলাদা অর্থ বহন করে। সচরাচর যত ধরনের নির্দেশনা সি প্রোগ্রামিং এ রয়েছে সবগুলো হয় হচ্ছে ক্যাপিটাল লেটার, ইয়া সরি স্মল লেটারে। সেক্ষেত্রে আমরা স্মল লেটার সবসময় ব্যবহার করব। গতকাল আমরা সি প্রোগ্রামিং এর অনেকগুলো বৈশিষ্ট্য বলেছিলাম, এর মধ্যে একটা বৈশিষ্ট্য আমি বলতে ভুলে গেছিলাম, আজকে একটু বলে দিই। এটা হচ্ছে একটা স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখানে অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজ গুলো এখন বাজারে আছে, যেমন পাইথন আছে, জাভা আছে। জাভা তো একবারে মানে পিওরলি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এটা একটা ডিফারেন্ট বিষয়। তোমরা আগে প্রোগ্রামিং এর বেসিকটা যদি ধারণা থাকে তাহলে বুঝবা যে এক ধরনের প্রোগ্রামিং হচ্ছে স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং সি হচ্ছে স্ট্রাকচার্ড এর জন্য বেস্ট। এটাতে অবজেক্ট ওরিয়েন্টেড এর কোনো কনসেপ্টই নেই। তার মানে সি একটা স্ট্রাকচার্ড এবং স্ট্রাকচার্ড বোঝার জন্য খুব সহজ, ঠিক আছে? পরে এক সময় তোমরা যখন আস্তে আস্তে আরো শিখবা তখন অবজেক্ট ওরিয়েন্টেডও শিখবা, ইভেন্ট ড্রিভেনও শিখবা, সমস্যা নাই। সি একটা স্ট্রাকচার্ড ল্যাঙ্গুয়েজ, এটা মনে রাখবা একটু। তো চলো আবার পড়াশোনায় চলে আসি। এখানে কি লিখবো আমরা? বাধ্যতামূলক ফাংশন হচ্ছে আমার মেইন, তার মানে আমাকে মেইন লিখতে হবে। চলক কয়টা রয়েছে আমরা একটু প্রথমে টোটালটার মধ্যে টোটাল কয়টা ভেরিয়েবল আমরা ব্যবহার করবো ঠিক করে নিই। ফ্লোট ব্যবহার করছি কারণ যেহেতু রেজাল্ট ভগ্নাংশে আসার সম্ভাবনা রয়েছে। একটা হচ্ছে এরিয়া, এটা আমার আউটপুট। তিনটা বাহু মানে হচ্ছে ছোট স্মল এ, বি এবং সি, তিনটা হচ্ছে আমার বাহুর নাম। আমার যেহেতু কি বলে এটাকে অর্ধপরিসীমা বের করতে হবে, অর্ধপরিসীমাকে আমি ডিফাইন করেছি এস দিয়ে। আর কি কিছু লাগবে আমার? আপাতত আর কিছু লাগছে না, তার মানে আমাদের হয়ে গেল। এই পাঁচটা ভেরিয়েবল দিয়ে আমরা কাজ করবো। এর মধ্যে ইনপুট কারা? ইনপুট শুধুমাত্র তিনটা বাহু। তিনটা বাহু কে কে? এ, বি এবং সি। তাহলে আমরা ইনপুট নিয়ে নিলাম। একটা লাইনেও কিন্তু আমরা ইনপুট নেওয়া গতকাল শিখাইছি, ঠিক না? যে এক লাইনে কিভাবে নেওয়া যায়। আবার দেখো যে তিনটা মান দিয়ে নিব, তার মানে তিনবার পার্সেন্টেজ এফ, কয়বার? তিনবার, কোনো কমা নাই, টানা তিনটা ফরম্যাট স্পেসিফায়ার দিয়ে দিব, একটা কমা দিব, এন্ড প্রথম যাবে হচ্ছে এর মধ্যে কমা, তারপরে যাবে বি এর মধ্যে কমা, তারপরে যাবে সি এর মধ্যে সেমিকোলন দিয়ে দিলাম। তার মানে এই মুহূর্তে তিনটা বাহুর মান আমাদের কাছে আছে বা আমার প্রোগ্রামের কাছে সংরক্ষিত আছে। সে এখন কি করবে? এটার এরিয়াটা বের করবে। কিভাবে এরিয়া বের করার আগে তাকে ওই যে এস এর মানটা বের করে নিতে হবে। এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। আমরা জানি অর্ধ পরিসীমা মানে কি? অর্ধ পরিসীমা মানে হচ্ছে যে এস ইকুয়াল টু হচ্ছে তিনটা বাহু যে আছে A plus B plus C, তাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা অর্ধ পরিসীমা পেয়ে গেলাম। তাহলে আমরা এস এর মান আপাতত পেয়ে গেছি, তার মানে অর্ধ পরিসীমা পেয়ে গেছি। এখন আমরা এরিয়াটা বের করব। এরিয়া ইকুয়াল টু হচ্ছে ওই যে বললাম রুট ওভার মানে হচ্ছে কি SQRT, এই ব্র্যাকেটের ভেতরে যা লিখবো সবগুলাই স্কোয়ার রুট হয়ে যাবে। প্রথমে আছে এস লিখলাম। দেখো এইখানে আমরা কিছু যদি না থাকে তাহলে গুণ মনে করি বীজগণিতে, কিন্তু সি কিন্তু এভাবে বুঝে না, ওকে গুণ চিহ্ন বলে দিতে হবে। তার মানে আমি এখানে লিখলাম গুণ চিহ্ন, প্রথমে কি আছে এস মাইনাস এ, ব্র্যাকেট শেষ, গুণ চিহ্ন এস মাইনাস বি, গুণ চিহ্ন এস মাইনাস সি দিয়ে ওই যে এখানে ব্র্যাকেটটা শুরু করেছিলাম, এই ব্র্যাকেটটা এইখানে শেষ করলাম। খেয়াল করছো? এখান থেকে যে ব্র্যাকেটটা শুরু করলাম স্কোয়ার রুটের, এটা এখানে শেষ। ও সবসময় একটা জিনিস মনে রাখবে, ক্যালকুলেশনের সময় সি প্রোগ্রামিং ব্র্যাকেটের কাজটা আগে করে, ব্র্যাকেটটাকে প্রাধান্য দেয়। এক্ষেত্রে সে এস মাইনাস ওয়ান আগে বের করবে, এস মাইনাস বি বের করবে, এস মাইনাস সি বের করবে, দেন এদেরকে গুণ করবে এবং তার স্কোয়ার রুট নির্ধারণ করবে। তার মানে আমরা এখন এরিয়া, এই ক্যালকুলেশনটা সম্পূর্ণ হওয়া মানে কি, আমরা এরিয়ার মান বের করে ফেলছি। কার এরিয়া? ত্রিভুজের এরিয়া বের করে ফেলছি। তাহলে আমরা এখানে প্রিন্ট এফ লিখে ফেললাম, মানে আউটপুট দিব। আউটপুট কার মান চাচ্ছি আমি? ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে পার্সেন্টেজ এফ কমা রিটার্ন। একদম সহজ, কোনো কঠিন কিছু কিন্তু নাই, ঠিক না? একদম সহজ হয়ে গেছে। তো চলো আমরা আরেকটা প্রোগ্রাম একটু সমাধান করার চেষ্টা করি, যা যা শিখেছি তার উপর ভিত্তি করে। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব এবং এটা হচ্ছে তার ফর্মুলাটা। এখানে এস মানে হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা, কারণ আমরা জানি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, ঠিক না? তার মানে একটা সিঙ্গেল বাহুর দৈর্ঘ্য যদি আমরা জানি তাহলে সবগুলো বাহুর দৈর্ঘ্য আমরা জানবো। এটা হচ্ছে এস, তার মানে ইনপুট হিসেবে আমরা নিব এস। খেয়াল করো এখানে পাওয়ার আছে, এখানে রুট ওভার আছে, আমরা সবগুলাই ব্যবহার করব, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দেই। তো আচ্ছা, এরিয়ার ক্ষেত্রফলটাকে আমরা ওই যে অ্যাজ ইউজুয়ালি এটাকে ধরলাম হচ্ছে এরিয়া। আচ্ছা, এটাকে আমরা যদি আমাদের সি প্রোগ্রামিং এর ভাষায় একটু কনভার্ট করি তাহলে কি জিনিসটা কি হবে, যে sqrt square root দিয়ে এটার ভেতরে 3 দিয়ে দিলাম, ঠিক না? স্কোয়ার রুট দিয়ে 3 দিয়ে দিলাম। এটার সাথে আমরা কি করলাম, মাল্টিপ্লিকেশন করলাম পাওয়ার এস কমা 2, তারপরে এটাকে ডিভাইড করলাম হচ্ছে 4 দিয়ে। আমার কথা কি বোঝা গেছে? তারপরে এটাকে ডিভাইড করলাম কি দিয়ে? 4 দিয়ে। এখন দেখো প্রথমে চাচ্ছি যে আমি তো কিন্তু আগেই বলেছি যে টোটালটাকে আমাদেরকে ও আগে ব্র্যাকেটের কাজটা আগে করে, কোনটা আগে কোনটা পরে হবে এটা সে বীজগণিতের মতো চট করে বুঝতে পারে না। তাহলে আমরা যেহেতু গুণের কাজটা আগে করবো, টোটালটাকে একটা ব্র্যাকেটের ভিতরে ফেলাই দিই এবং সর্বশেষ টোটাল মানটাকে আমরা 4 দিয়ে ভাগ করি, ঠিক আছে? আদারওয়াইজ সে কি করবে, এটাকে 4 দিয়ে ভাগ করে তারপরে গুণ করতে চলে যাবে। ওকে প্রিসিডেন্সটা বুঝায় দেওয়া লাগে, সি প্রোগ্রামিং এর ক্ষেত্রে এই প্রিসিডেন্সটা বুঝায় দেওয়া লাগে। তো যেহেতু গুণের কাজটা আগে হবে, স্কোয়ার রুট দিয়ে 3 কে স্কোয়ার রুট করে ফেললাম, তার সাথে এস স্কোয়ার কে গুণ করে দিলাম, এই মানটা বের হওয়ার পরে তাকে আমরা 4 দিয়ে ডিভাইড করে দিলাম। আচ্ছা চলো এটার জন্য যদি আমরা প্রোগ্রামটা লিখতে চাই তাহলে প্রথমে কি করতে হবে, হ্যাশ ইনক্লুড stdio.h। যেহেতু আমরা স্কোয়ার রুটও ব্যবহার করব এবং পাওয়ারও ব্যবহার করব, তার মানে আমরা এখানে ইনক্লুড করব হচ্ছে math.h, এইখানে আমরা মেইন ব্যবহার করলাম। আচ্ছা, করে আমরা কি করতে পারি? ফ্লোট, চলক কয়টা রয়েছে? এরিয়া আর হচ্ছে এস। তাহলে একটা নিলাম হচ্ছে আমরা এরিয়া আর আরেকটা নিলাম এস, যেহেতু আর কোনো নাই। তো ইনপুট নিয়ে নিলাম আমরা। ইনপুটের জন্য আমরা ব্যবহার করব হচ্ছে scanf %f comma and s। এখন চলো আমরা এরিয়া বের করে ফেলি। Area equal to sqrt 3 into power s comma 2 bracket শেষ ডিভাইডেড বাই 4, লাস্টে হচ্ছে সেমিকোলন। এই প্রত্যেকটা লাইনকে আমরা বলি একটা করে স্টেটমেন্ট বা বাক্য। যে কোনো ভাষায় বাক্য থাকে না, ঠিক একই রকম ভাবে সি প্রোগ্রামিং এও বাক্য রয়েছে এবং <clears throat> সি প্রোগ্রামিং এর প্রত্যেকটা বাক্যকে বলা হচ্ছে একটা করে স্টেটমেন্ট। যেমন প্রত্যেকটা লাইন খেয়াল করে একটা পূর্ণ নির্দেশ, একটা নির্দেশ এট এ টাইম একটা নির্দেশ। যেমন এখানে একটা পূর্ণ নির্দেশ কি ফ্লোট, মানে এক দুইটা ভেরিয়েবল নাও, একটা মান বা একাধিক মানকে ইনপুট নাও, এই ক্যালকুলেশনটা করো, প্রত্যেকটা কি একটা বাক্য বা স্টেটমেন্ট। এবং এই স্টেটমেন্ট এগুলোকে কি বলি আমরা? স্টেটমেন্ট বলি, বাক্যকে স্টেটমেন্ট বলে। এই স্টেটমেন্ট গুলা শেষ করতে হবে অবশ্যই কি দিয়ে? সেমিকোলন দিয়ে, এবং সেমিকোলন বাধ্যতামূলক। হ্যাঁ, এখন এরিয়ার মানটা আমাদের বের হয়ে গেছে এবং এটাকে আমরা কি করলাম? আউটপুট হিসেবে দেখাইলাম। এটা হচ্ছে printf %f comma area এবং এখানে হচ্ছে রিটার্ন। তো মোটামুটি বেশ কয়েকটা প্রোগ্রাম আমি আজকে একটু তোমাদেরকে প্র্যাকটিস করে দেখালাম যে কিভাবে এটা সলিউশন করতে হয়। আমরা নতুন কয়েকটা লাইব্রেরি ফাংশনেরও ব্যবহার শিখলাম। তো আমি নিচে কমেন্টের মধ্যে তোমাদের জন্য কিছু এক্সারসাইজ দিয়ে রাখবো। তোমরা যারা মনে করো যে একটু এক্সারসাইজ গুলা করবা, তারা ওইখান থেকে যে প্রবলেম গুলা দেওয়া আছে এই প্রবলেম গুলা সলভ করে ছবিটা তোমরা গ্রুপে পোস্ট করতে পারো। হ্যাঁ, যে গ্রুপ থেকে দেখতেছো বা আমার নিজস্ব একটা গ্রুপ আছে, সেই গ্রুপেও তোমরা জয়েন করে সেখানে ছবিগুলো দিতে পারো যে আমি দেখে দিব তোমাদেরকে যে ঠিক হচ্ছে কি হচ্ছে না। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।